হচ্ছে দেখো, এখান থেকে পুরো জিনিসটা আসছে, পুরো মন্দিরটা, পুরো জগন্নাথ ধামের যে মন্দিরটা পুরো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। Hey guys, welcome back to our channel, welcome back to our brand new vlog.
hello বন্ধুরা, welcome back to our brand new blog.
So আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে গাছতলা কালীবাড়ি ব্রিজের উপরে, মানে আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আবারও যাচ্ছি কোথায়? digha, তাই তো?
Digha
ঠিক আছে, কারণ আজকেই হতে চলেছে দীঘাতে আমাদের জগন্নাথ দেবের উদ্বোধন। আজকে আবার তার উপরে অক্ষয় তৃতীয়া, তো ভালো দিনে উদ্বোধন হচ্ছে, তাই ঘরে আর থাকা গেল না।
ঘরে আর থাকা গেল না,
ঠিক, আর ঘড়িতে সময় দেখো এখন তিন চারটে দশ হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে।
চল চল বেরো বেরো।
আমি এটা নতুন একটা গ্রিপ লাগিয়েছি এখানে, ঠিক আছে, আর এইটা লাগিয়েছি আমি দেখো আদি যোগীর।
আর এইটা
তো এই কটা জিনিস করেছি, তবে এগুলো কিন্তু আজকে টপিক নয়, টপিক হচ্ছে জগন্নাথ মন্দিরের সামনে কি কি আছে সেগুলো তো দেখবোই।
তাড়াতাড়ি বেরোতে হবে, চলো।
তো চলো, আশি একশোতে ক্রুজ করছি আর সে ঘুমাচ্ছে। যাই হোক, মেয়ে মানুষ, বাচ্চা মানুষ, এই হবে সারাদিন আবার কোথায় থাকবে না থাকবে কিছুই জানা নেই। কলকাতা থেকে digha টোটাল তিনটে টোল ট্যাক্স পড়ে, তার মধ্যে একটা হচ্ছে প্রথমে হুগলি পড়ে আমাদের হুগলি, তারপরে হচ্ছে ধুলাগড়, তারপরে সোনাপাট্টি। এই টোটাল তিনটে টোল ট্যাক্স পড়ে। আর একটা টোল ট্যাক্স যাওয়ার পথে দেখা যায়, digha যাওয়ার পথে, বাট ওটাতে আর কি এখনো পর্যন্ত চালু হয়নি, নাহলে ওটা হয়তো কাটতো। এই টোটাল তিনটে মিলিয়ে দুশো সত্তর টাকার কাছাকাছি আছে আর কি কাটে, দুশো আশি দুশো সত্তর এরকম কাটে, যদি তোমাদের ফাস্ট্যাগ থাকে তো। আর যদি ফাস্ট্যাগ না থাকে তাহলে এর ডবল কাটবে। ওয়াও বন্ধুরা দেখো জাস্ট একবার কি সুন্দর সাজিয়েছে digha গেটটাকে, সামনে জগন্নাথ বলরাম সুভদ্রার ছবি, আর এই জায়গাটা কি সুন্দর সাজিয়েছে দেখো। হয়তো ঢুকতে দিচ্ছে না ওই দিক। অলরাইট বন্ধুরা, পৌঁছে গেছি আমরা নিউ digha, ঠিক আছে, যেরকম আগের আছে একদম।
সেই একই হোটেলে আমরা এসেছি।
তো গাড়িটা এখানেই পার্ক করেছি, আর দেখো কত গাড়ি, তার সাথে পুলিশের গাড়িও আছে, যারা অনেকে স্টে করেছে এখানে, পুলিশের গাড়ি, ওদিকে পুলিশের গাড়ি, এদিকে পুলিশের গাড়ি, ঠিক আছে, ইভেন প্রেসদের গাড়িও আছে। তো সেই হোটেল আমাদের পুরনো, মানে এই জাস্ট ফিরে গেলাম আবার এলাম, ঠিক আছে। আমাদের যেহেতু খুবই ভালো লেগেছে হোটেলটা, সেই কারণে আর কি এটা নেওয়া, ঠিক আছে। তো চলো আমরা এখানে এখন চেকিং করব, চেকিং করে এই আমার মানি ব্যাগ নিয়েছিস?
না না, গাড়িতে আছে।
আধার কার্ডটা দিতে হবে। হ্যাঁ, যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানো, বাট যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তার সাথে আজকে যারা দেখছো সেটাও একই জিনিসই দেখছো, এটাও কিন্তু সেই রিসেপশন এরিয়া, যেখানে কিছু ফর্মালিটিস চেক হচ্ছে, তো আধার কার্ড ফাধার কার্ডগুলো দিতে হচ্ছে। এবারে আমরা চেকিং করব আমাদের রুমে, সেটা গিয়ে তোমাদের দেখাবো। তারপরে একটু বেরোনোর আছে কিছু অথেন্টিকেশন কাজ করার জন্য, তারপরে তোমাদেরকে বলবো, সব কিছু দেখাবো এক এই ব্লগেই।
এই এসে ফ্রেশ হবো। হ্যাঁ,
হ্যাঁ, আজকের রুম নাম্বার হচ্ছে আমাদের ফোর জিরো এইট, মানে ফোর্থ ফ্লোরের চারশো আট নম্বর রুম, সবার উপরে এটা।
সবার সবার উপরে না।
এই করিডোরের কিছু জিনিস দেখিয়ে দিই। ক্যামেরা আছে, ঠিক আছে, যেটা তোমরা আসলেই দেখতে পাবে সেফটির জন্য। এবং কি এখানে ওয়াইফাই আছে, এই যে ওয়াইফাই চলছে দেখো, প্রতিটা ফ্লোরে ওয়াইফাই আছে, যেটা ভিতরে পাসওয়ার্ড দেওয়া আছে একদম ডোরের পিছনে। আর একটা জিনিস, তোমাদের যদি কারোর সাথে কন্ট্যাক্ট না করতে পারো তার জন্য কিন্তু এখানে এক্সট্রা এই ফ্লোরের জন্য কিন্তু এইগুলো দেওয়া আছে টেলিফোন। আর এইভাবে তোমাদের রুমটা দেখিয়ে দিচ্ছি। এই রইলো আজকের আমাদের রুম, ঠিক আছে। ফ্যানটা চলছে এখানে, এসিও আছে, এদিকে টিভি ইউনিট আছে। বেসিক্যালি যা যা রুমে দরকার পড়ে সব কিছু আমরা নিয়েছি। নেওয়ার পরে এখন স্টে করবো। তোমাদেরকে একটা ঝলক জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখো টি টেবিল, টেলিফোন, ওয়ার্ড ওয়ার্ড্রপ, আর এই দিকে রয়েছে ওয়াশরুম। এই রইলো ওয়াশরুম, খুব সুন্দর একটা ওয়াশরুম। এবার আমি তোমাদের একটা জিনিস দেখাই, এটা কোন দিক দিয়ে খোলে? আচ্ছা, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। এই রইলো হোটেলের বাইরের ব্যালকনি, একদম নিচে দেখো, নিচে কতটা নিচে, আমরা ফোর্থ ফ্লোরে আছি। এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আবার একটু আমাদের বেরোতে হবে। কিছুভাবে ম্যানেজ করেছি একটি খুবই ভালো প্রিয় মানুষের কাছ থেকে, নামটা এখানে উল্লেখ করছি না কারণ এটা একটা বিষয় আছে। তো একটা চিঠি নিয়েছি, আর তার সাথে এখানে উনি আমাকে কার অ্যাক্সেস ইনোগ্রেশন জগন্নাথ দীঘা বলে লিখে দিয়েছে, জগন্নাথ ধাম। তো এটা এটা দিয়ে আর কি আমি পুরো করিডোর বা চারিপাশে আমি গাড়ি নিয়ে এদিক ওদিক রাখতেও পারি, যেতেও পারি, যাতে কেউ আমাকে আটকায় না যেন। সেই জন্য একটা এরকম প্রস্তুতি আমি নিয়েছি, মানুষের সাথে কথাবার্তা বলে, যে উনি আমার সাথে পরিচিত অনেক দিন ধরে রয়েছে, সেই কারণে আর কি উনি আমাকে এই জিনিসটা হেল্প করলো। এবার এখান থেকে আমি এখন যাব হচ্ছে গিয়ে একদম মেন মন্দিরের সামনেটাতে, যেখানে আমার গেট, জানি না গাড়িটা কত দূর যাবে, গাড়িটা যত দূর অবধি যাবে তত দূর পার্কিং করবো, সেখান থেকে পার্কিং করে দেন আমি তোমাদেরকে আগে দেখাবো হচ্ছে বাইরেটা কীরকম কি সাজিয়েছে হেঁটে হেঁটে, তারপর যদি সুযোগ হয় তাহলে ভিতরে ঢুকবো, ঠিক আছে, সেটা পরের বিষয়। পৌঁছে গেছি একদম মন্দিরের সামনেই। গাড়ি একটা গলিতে দাঁড় করিয়েছি, এখানে দাঁড় করিয়ে এই সামনের রোডটা হচ্ছে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার যে রাস্তাটা, যেই উপরে আর কি মেন রোডটা, সেই রোডের উপরেই সব কিছু সাজানো গোছানো করেছে। একটাই দাও, জলের ব্যবস্থা করেছে পিছনে। বাবারে কি জোর আওয়াজ হচ্ছে। প্রচুর মানুষে হেঁটে হেঁটে যাচ্ছে খালি পায়ে। এখানে যাচ্ছে দেখুন দুজন, এদের কাছে পাস আছে। এটা রাত্রিবেলা হলে পুরো টুনি লাইটে, টুনি লাইটে কিন্তু সেজে উঠবে। দেখো পুরো টুনি লাইট করা, এটা পুরো টুনি লাইট করা। আর এই পরপর সব মানুষে হেঁটে হেঁটে যাচ্ছে।
ডিউটি ডিএসপিএ এই সাস হেবি তো শের পাঞ্জাব। গাড়িটা দেখুন, দারুণ। শ্রী চৈতন্য মহাপ্রভুর গেটটা ঠিক তৈরি হয়ে গেছে, আগের বার এসে দেখেছিলাম তৈরি হচ্ছে। পিছনে যে আমরা দেখলাম যে গাড়িগুলো রাখা রয়েছে, এটা অনেক আগেকার পুরোনো ধরনের সেই অ্যাভোক লাগছে দেখতে, সেগুলো কিন্তু বয়স্কদের জন্য, যারা নাকি চলতে ফিরতে পারবে না তাদেরকে নিয়ে যাওয়ার জন্য ভিতরে, যাদেরকে নাকি ইনভিটেশন এখানে আছে তাদের জন্য। ভিতরে ঢোকার যাওয়ার জায়গা নেই, প্রচুর গেট আছে, প্রায় সাত আটটা গেট আছে, যার মধ্যে পাঁচ নম্বর গেট হচ্ছে এইটা। আর এইটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর গেট। এখান দিয়ে প্রবেশ করলাম, পুরো নীল ম্যাট আর এরমভাবে সাজানো দেখো পুরো জায়গাটা। আর এখানটা দেখো জগন্নাথ ধাম বলে লেখা, কি দারুণ লাগছে দেখো। এখান থেকে জগন্নাথের পুরো পুরো ক্যাপচার হচ্ছে দেখো, এখান থেকে পুরো জিনিসটা আসছে, পুরো মন্দিরটা, পুরো জগন্নাথ ধামের যে মন্দিরটা পুরো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, খুব সুন্দর। আর লোকে এখানে ফটোও তুলছে। দেখো নিচে লাইট লাগানো হয়েছে, সন্ধেবেলা হলেই আর কি এখানে লাইট জ্বলবে। আর এখানে একটা দেখো স্ক্রিন করা হয়েছে, স্ক্রিন, এখানে একটা স্ক্রিন করা হয়েছে, এই স্ক্রিন থেকে পুরো মন্দিরটা দেখা যাচ্ছে, এই পুরো স্ক্রিন থেকে মন্দিরটা দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। যারা নাকি ভিতরে ঢুকতে পারছে না তারা বাইরে থেকে এটা উপভোগ করবে। ভিতরে উদ্বোধনের যে পুরো ভিডিওটা হচ্ছে বা যেটাই হচ্ছে না কেন সেটা দেখাচ্ছে এই পুরো স্ক্রিনটাতে। প্রচুর মানুষ অপেক্ষা করছে, এখানে বসে আছে ভিতরে ঢুকবে বলে, কখন চান্স পাবে ভিতরে ঢোকার জন্য। আর খুব সুন্দরভাবে দেখো এখানে আহ ফুলের ইয়ে দিয়ে সাজানো হয়েছে, ফুল দিয়ে। তিন নম্বর গেটের সামনে এখানে আর ওখানে দুদিকেই সাজানো হয়েছে এরকম ফুল দিয়ে। দেখো কত সুন্দর লাগছে ফুলে। আর এই হচ্ছে সেই গেটের সামনে আমরা আগের বার এসে ফটো তুলেছিলাম, দারুণ লাগছিল। এখন দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটা। এটা পুলিশের তরফ থেকে জানতে পারলাম এখানে যে তিনটের পর থেকে নাকি সবাইকে অ্যালাউ করবে, যেটা কালকে বলা হয়েছে। আর এখনও শিওর নয়, হ্যাঁ তিনটের পরে নাকি ঢুকতে দেবে, যেটা সবাই বলছে আর কি, আমি শিওর নই এখনও। আর এখানটা দেখো কত সুন্দর একটা ফুল দিয়ে সাজিয়েছে এই জায়গাটা, বলরাম সুভদ্রা আর জগন্নাথ দেবের। দেখো এখানে সব লাইটিং করা হয়েছে। আর এখানে যত লাইটিং আছে সব কিন্তু চন্দননগর থেকে মানুষজন এসে চন্দননগরের লাইটিং পুরোটা ঠিক আছে করা হয়েছে। কোথা থেকে এসেছেন আপনি?
পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা যাদবপুর থেকে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, মানে এখানে কি আপনি এখন থাকবেন, ঘুরবেন?
হ্যাঁ, ঘুরবো।
বেশ ভালো, উনি সেজে গুজে এখানে এসেছেন। আপনার মতামতটা কি এখানে এইভাবে আসার?
মানে এখানে তো প্রচুর লোকের সমাগম, বহুরূপী।
আচ্ছা
কালকে শিব সেজে মানুষকে আনন্দ দিয়েছি, আজকে কৃষ্ণ সেজে মানুষকে আনন্দ দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।